তো রাস্তা পাকানা ভাই, উধার যা। সব বরফ। কি হলো আবার? আরে ভাই আবার পড়ে গেলে। ও ভাই যা দেখো, এদিকে ভাবতে পারিনি যে এদিকে বরফ থাকবে। বাস এইটুকু দেখে নিয়েছি, এটুকুতেই মন শান্তি। Sir good morning, welcome back to my channel. আর এটা হচ্ছে লাস্ট পেট্রোল পাম্প তাওয়াং যাওয়ার আগে। চলো চলো। হ্যান্ড তো এখানে যদি তোমাদের ঠান্ডার কথা বলি, ঠান্ডা আছে, ঠান্ডা নেই ওরকম না, ভালোই ঠান্ডা আছে। আমি তো অ্যাকচুয়ালি অনেক কিছু পরে আছি, রাইডিং গিয়ার্স, ভিতরে উইন্টার লাইনার এসব পরে আছি, যার কারণে ঠান্ডাটা লাগছে না সেরকম। জাস্ট গাড়ি চালালে অল্প হাতে লাগে। যে হিসাবে রোদ্রু উঠেছে এর জন্য ঠান্ডাটা অনেক কম লাগছে। আমি তো ওর জন্য এখনো অবধি এটাই ডাউট আছি যে আমরা তাওয়াংয়ে বরফ পাবো কি না। দেখা যাক কপালে কি লেখা আছে। ও ভাই কত আর্মিদের গাড়ি। অ্যান্ড এখান থেকে তাওয়াং আরও 100 something, ও সরি 150 কিলোমিটার তাওয়াং এখান থেকে। এবার এখান থেকে তাওয়াং যেতে আরও আমাদের লেগে যাবে অ্যাপ্রক্স 2-2.5 3 ঘন্টার কাছাকাছি লেগে যাবে, কারণ পাহাড়ের মধ্যে আর দেখতে পাচ্ছ কীরকম জ্যাম। তো 3 ঘন্টা নর্মালি লেগে যাবে, যেতে যেতে বিকেল হয়ে যাবে। তো আজকে তো প্ল্যান আছে তাওয়াংয়ে স্টে করবো আমরা। তো চলো বেশি কথা বলছি না, হ্যাঁ সুন্দর সুন্দর প্লেস দেখে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস জাস্ট এদিকে রাস্তা দেখো ভাই, আলাদাই রাস্তা, নেক্সট লেভেলের রোড ভাই। এতক্ষণ মাঝে মাঝে ভাঙ্গাও পেয়েছি, জামও পেয়েছি, বাট যখনই এরকম রাস্তা চলে আসে একদম মন পুরো শান্তি হয়ে যায়। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো আপাতত লাগা শুরু হয়ে গেছে। খালি জাস্ট রাস্তাটা দেখো ভাই, আলাদাই লাগছে দেখতে, আলাদাই। এরকম রাস্তা পেলে আর কি দরকার হয় বলো। একে তো সুন্দর সুন্দর টার্নিং আসছে, তার মধ্যে এরকম ভিউ রাস্তার ভাই একদম আলাদাই লাগছে। তাওয়াং এখান থেকে আরো 110 কিলোমিটার সামথিং, ভাই অনেকটা টাইম লেগে যাবে তাওয়াং যেতে যেতে, প্রায় 2টো বাজতেই চললো। 110 কিলোমিটার হবে না, কম হবে। আমি ভালোই খুব আগে দেখেছিলাম যে 126 কিলোমিটার, ওই 100 কিলোমিটার অ্যাপ্রক্স ধরতে পারো এখান থেকে। তো চলো ডাইরেক্ট তোমাদের সাথে কথা বলছি শিলা টানেলে। সো গাইস এখন কিন্তু আমরা অনেকটাই হাইটে উঠে গেছি। জাস্ট এই ডান সাইডের ভিউ দেখলে তোমরা বুঝতে পারবে। বাট ঠান্ডাটাও লাগছে এখন ভাই, পুরো হাত ফ্রিজ হয়ে যাচ্ছে। আর তাওয়াং যে আমরা কত ঘুরে পৌঁছাবো বুঝতেই পারছি না, কারণ আজকে অনেক কয় জায়গায় ভিডিও ফটো এগুলো শুট হয়েছে, যার কারণে আমরা অনেকটা পিছনে আছি, অনেকটা লেট হয়ে গেছি। এখন বাজে 3:16 অ্যান্ড আমাদের ঢুকতে ঢুকতে হয়তো 5টা 5:30 6টাও বাজতে পারে। মানে যেভাবে আমরা আর কি রাইড করছি, বারবারে আর কি দাঁড়িয়ে ফটো ফটো এসব তুলছি, একটু আড্ডা মারছি, তো এইভাবে রাইড হচ্ছে আজকে। কারণ তাওয়াংয়ে আজকে আমাদের স্টে আছে, তাওয়াং থেকে আজকে আর ব্যাক করবো না, যার কারণে একদম রিল্যাক্স আমরা রাইড করছি। জাস্ট রাস্তা দেখো ভাই, সেই ভাই অসাম রোড, অসাম রোড। সূর্যটাও আজকে পুরো সাথ দিচ্ছে, মানে রোদের যে পাওয়ারটা এটা যদি না থাকতো এতক্ষণে ঠান্ডাতে অবস্থা খারাপ হয়ে যেত। অ্যান্ড শিলা টানেল এখান থেকে I guess 25 to 30 kilometres এর মতো হবে। ও ভাই সাহাব, ওই পাহাড়টা কি সুন্দর লাগছে দেখতে। ওগুলো পুরো বরফের পাহাড়, বরফ পড়ে ওগুলো পাহাড়ে, যেগুলো পাহাড়ে আর কি বরফ পড়ে ওগুলো দেখলে পরে এমনি বোঝা যায়, অনেকটা ব্ল্যাক ব্ল্যাক হয়ে থাকে। তো চলো আগে সিলা টানেলে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ওখানেও কমসে কম 1 ঘন্টার মতো আমাদের টাইম স্পেন্ড হবে, কারণ ফটো ভিডিও করতে হবে। তো চলো ভাই সাহাব, জাস্ট এদিকের ভিউটা দেখো ভাই, আলাদাই ভিউ। আর সিলা টানেল আমার পিছন দিকে ছিল, মানে ডান সাইডের রাস্তায় ছিল। আর সিলা টানেল হচ্ছে পার করে এসেছি আমরা, ওটা ডান দিকে ছিল, আর আমরা এসেছি বাঁ দিকে, কারণ আমরা যাবো ডাইরেক্ট তাওয়াং আজকে। কারণ শিলাপাস যদি যেতে যাই তাহলে হয়ে যাবে অনেকটা দেরি, 3:30 এখানেই বাজে। জাস্ট দেখো রোদ্দুরটা এখানে নেই, তার জন্য কিরকম লাগছে, মনে হচ্ছে যে সন্ধ্যায় হয়ে গেছে। রোদ্রু পড়লেই যা একটু আধা আলো, মানে দিন দিন মনে হয়। আর ঠান্ডাটা বেশি লাগছে, রোদ্দুরটা চলে গেছে দেখে। তো সিলা টানেলটাও কালকে ঢুকবো, আজকে আপাতত যাবো তাওয়াং। আর ভাই ঠান্ডা হয় নেক্সট লেভেলের লাগছে, নেক্সট লেভেল ভাই। আমি শিলিগুড়ির থেকে বের হয়ে ভাবছি যে আসাম ঢুকে গ্লাভস কিনবো, পরে ভাবলাম অরুণাচল প্রদেশে ঢুকে গ্লাভস কিনবো। ভাই ওই পাহাড়টায় পুরো স্নোফল পড়েছে, হালকা হালকা দেখা যাচ্ছে এখান থেকে। ঠান্ডা লাগছে, রোদরে দাঁড়াও, রোদরে ভাই, এই যে রোদ্রু আসলো আর মনে করে যে শান্তি পেলাম ভাই, পুরো ঠান্ডা লাগছে পুরো। এখন রেনকোট পরা ছাড়া আর উপায় নেই, রেনকোট পরতেই হবে, নয়তো ঠান্ডায় পুরো জমে যাবো। আর এত ঠান্ডার মধ্যে খুব গাড়ি চালাচ্ছি, পুরো শরীর খারাপ হয়ে গেছে ভাই সাহাব। এত হাওয়া, পুরো বালুগুলো উপরে উঠছে। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, কারণ আমরা শিলা টানেলে যেতে পারিনি আর ঠান্ডাও লাগছিল, যার কারণে এখন পরলাম রেনকোট। আর এখন বেরোবো এখান থেকে, এখন যাবো আবার নিচে শিলা টানেল হয়ে তারপরে ওদিক থেকে যাব তাওয়াং। ভাই নেক্সট লেভেলের ঠান্ডা ভাই। চলো চলো, খালি হ্যান্ড গ্লাভসের কোনো ব্যবস্থা নেই, হাতে খালি ঠান্ডা লাগবে। ও ভাই এত কিছু পরে গাড়িতে উঠতেও ভাই অসুবিধা হয়ে যায় প্রচুর। ঠিক আছে বলো গাইস, ভাই গাড়ির টেম্পারেচার একবারে কমে যাচ্ছে, একটু একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে এখানে, বাট সেরকম একটা না, বেশি কথাবার্তা বললে পরে তাহলে যা একটু অসুবিধা হয়। তো চলো আগে সিলা টানেলে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস আমরা সিলা টানেলের রোড তো ধরে ফেলেছি, এই রাস্তাতে আর 9 কিলোমিটার গেলে পেয়ে যাবো সিলা টানেল। আর ভাই পাথরটা দেখো, ও ভাই কিভাবে ভাই এখানে ভাই আলাদাই ভাই, ফট করে লক্ষ্যই করিনি পাথরটাকে। জাস্ট নিচে দেখো সব পুরো আর্মিদের বেস এখানে। তো ওগুলো জায়গায় তো আমি ভিডিও করি না, তাই তোমরা দেখতে পারো না, কারণ ওদিকে ভিডিও না করাটাই ভালো, কারণ এসব হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, তো এসব এরিয়াতে ভিডিও না করাটাই বেস্ট। তো যার জন্য আমি ওইসব এরিয়াতে ভিডিও সিডিও অন করি না ফট করে। ভাই কি ভিউ আসছে, ওই পাহাড়টা তো বরফ আছে, অ্যান্ড এদিকে আপাতত দেখছি না, এগুলো পাহাড় পার করে তাওয়াংয়ের ওই সাইডে হয়তো হতে পারে বরফ। ও ভাই ফাইনালি বরফের দর্শন পেলাম, ওই দেখো একটু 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 পড়ে আছে ভাই, এইটুখানি দর্শন ভাই, এইটুকুতে কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু না।
আরও স্নো দরকার। ও ভাই, সূর্যটা এমন করে টার্নিংয়ের মধ্যে চলে আসে না, মানে পুরো ডাইরেক্ট একদম চোখে লাগে। অ্যান্ড শিলা এখান থেকে আরো 5 কিলোমিটার। ও ভাই জাস্ট দেখো, এদিকে ভাবতে পারিনি যে এদিকে বরফ থাকবে, এদিকে তো একদমই আশা করিনি থাকবে, বাট তবুও আছে অল্প স্বল্প। বাস এইটুকু দেখে নিয়েছি, এটুকুতেই মন শান্তি। কারণ এর থেকে বেশি বরফও দেখেছি, বাট কারণ একটা যে এত দূর আসার পরে যদি একদমই বরফ না পেতাম তাহলে এর থেকে কষ্টের আর কিছু হতো না। তবুও এইটুকু দেখে নিয়েছি, মানে মন শান্ত। এখনও তো আরও হাইটে উঠবো আমরা, তো আশা তো করছি আরও বরফ পাবো আমরা, তো গেলেই বুঝতে পারবো। তো চলো, অ্যান্ড নিচের ভিউটা কি আসছে দেখো এদিক থেকে গাইস। ভাই সিরিয়াসলি সূর্যটা আমাকে খুব দেখে গাড়ি চালাতে হবে টার্নিংগুলোতে। আর 4 কিলোমিটার শিলা, শিলা পাস। ভাই ফাইনালি welcome to Tawang. Tawang তো এখনো আসিনি, মানে তাওয়াং আসছি বলতে ওই ভিউ পয়েন্টটা এখন অব্দি আসিনি। चलो चलो चलो, मत रुको भाई, मत रुको, ऐसे कैसे रोक देते हो आप लोग। है चाइनीज बैठो करीब। Welcome to Sila, 13,700 feet উচ্চতা। কি হলো, ব্ল্যাক আইসে? এ ভাই উঠো উঠো। হ্যাঁ না হচ্ছে তো ভাই, একটু জন্য বেঁচে গেছো ভাই। পুরো ব্ল্যাক আইস, রাত্রেবেলা রাইড করছি আমরা, পুরো ব্ল্যাক আইস ভাই।
খেলবে তো
ধরো ধরো, এ তুই রাস্তা পাকড় না ভাই, উধার যা।
পিছনে পিছনে ধাক্কা দাও, আগে টায়ারটা এই লেভেলে নিয়ে আসো, তারপর হালকা করে গাড়ি উঠে যাবে। বেডটা পিছনে না, হালকা আছে সামনে, পিছনে উঠাতে পারবে না। আরামসে 1 2, আমি দেখো 1 2 3।
চলো চলো, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে করে ধরে দেখো ভাই, পুরো ব্ল্যাক আইস রাস্তায়। আমি ফট করে বুঝতে পারিনি, আমি ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ ভাই বরফ এটা মনে হচ্ছিল যে স্যান্ড,
হ্যাঁ ব্ল্যাক আইস,
কি দিয়ে
হ্যাঁ স্পিড হুয়া।
আমরা ওখানে স্কিপ করছে হালকা ভাই, আমাকে দেখে তো তুমি ওদিকে চলে গেছে।
ঠিক আছে ব্রো, চলো দেখে দেখে যাবে ভাই। একটু জন্য বেঁচে গেছে, একটুর জন্য। এই যে দেখতে পাচ্ছ বরফ, এই সব বরফ, এগুলো সব বরফ, সব বরফ এগুলো। ওকে তো চলো গাইস, আমরা ভিডিও করা যা সেটার জন্য ভিডিও অন করেছিলাম। তো চলো, কি হলো আবার? আরে ভাই আবার পড়ে গেলে।